চুয়াডাঙ্গা জেলার আর একটি বিষয় খুব কাছ থেকে জেনে আসি চলুন।
মনে করেন যে এক কাঠি মাল যদি আমরা বাঁচি, বাঁচবো বানবো 20 টাকা, তাতে দেখা যাচ্ছে দিন মজুরি করে তাতে 500 টাকা হয়, 700 হয়, 600 হয়।
নিজের জেলা সম্পর্কে এখনও অনেক কিছুই অজানা। সে সকল অজানা তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরে আমার মূল লক্ষ্য। আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের সর্বশেষ পর্ব আলমডাঙ্গা উপজেলা থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চুয়াডাঙ্গা জেলা বিখ্যাত মিষ্টি পানের জন্য। চুয়াডাঙ্গা জেলার মাটি পান চাষের জন্য উপযুক্ত, আর সেই পান বরজের খুবই একটি গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে পাটকাঠি।
ভাই আজান দিচ্ছে তো সেজন্য সালাম দিতে পারলাম না। কেমন আছেন ভাই? এই জায়গাটার নাম কি ভাই?
আছে মুন্সিগঞ্জ পশুহাট।
মুন্সিগঞ্জ পশুহাট। চারিদিকে তো দেখছি শুধু পাটকাঠি আর পাটকাঠি।
পাটকাঠি আর পানের বাজার।
ও, মূলত এই পাটকাঠিগুলো কি হয়?
এগুলো আপনার আছে পান বড় যায়।
পান বরজে যায়।
চুয়াডাঙ্গা জেলার মুন্সিগঞ্জে প্রথমবারের মতো দেখলাম পাটকাঠির হাট, যে হাটে শুধুমাত্র পাটকাঠি সহ পান বরজের যাবতীয় উপকরণ বিক্রি করা হয়। এ যেন একটি পাটকাঠির রাজ্য। চারিদিকে পাহাড়ের মতো উঁচু উঁচু করে স্তূপ করে রাখা হয়েছে পাটকাঠি। বিভিন্ন সাইজের পাটকাঠির গাদা যেন এক একটি পাহাড়। পাশেই চলছে বিরতিহীনভাবে কাঠি পরিষ্কারের কাজ। ফরিদপুর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিনে আনা পাটকাঠি পরিষ্কারের পর আলাদা আলাদা আটি করা হচ্ছে। জেলার বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা আসছে, তাদের প্রয়োজন মতো পাটকাঠি কিনে নিয়ে যাচ্ছে। পাটকাঠি পরিষ্কার ও আলাদা আলাদা আটি করা এখানকার নিত্য নৈমিত্তিক ব্যাপার। পাটকাঠি গোনার শব্দে পুরো এলাকা মুখর হয়ে থাকে। চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যের সঙ্গে মিশে আছে এই পেশা। এই হাট নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন।
800 টাকাও হয়, 1000 টাকাও হয়, আবার 500 টাকাও হয়। কাজের উপরে মেসেজ করে।